ধরা খাইছে, কিন্তু ওটা নিয়ে এরকম কখনো সালিশ হয় নাই। সাধারণ একটা এই আপনার হাঁস মুরগি নিয়ে যে বিশাল একটা আয়োজন করছে, কিন্তু এর চেয়ে বড় মহিলা নিয়ে ধরা খাইছে, ওপেনলি ভিডিও এটা আপনার ভাইরাল হয়েছে, কিন্তু ওটার বিচার কেউ করে নাই, সামাজিকভাবে কেউ করে নাই। শুধু হাঁস সামান্য হাঁস মুরগি নিয়ে যে বড় আয়োজন করছে, এমনকি এটার কারণে ছেলের মা অপমানি হয়েছে, একটা ছেলের মা বাড়ি থেকে চলে গেছে।
আমাদের এলাকার সামনে একটা বিল্ডিং আছে, ওনার দোতলার উপর থেকে কবুতর আর হাঁস নিয়ে গেছে। তো সিসি ক্যামেরার ফুটেজে ধরা খাওয়ার পর এটা নিয়ে একটা সালিশ হয়েছে। এখানে সালিশের মধ্যে ছেলেরে পঞ্চাশ বারের মতো উঠবস করাইছে, ছেলে মায়েরেও কানে ধরাই নাকে খত দিছে। আমার কথা হলো, ছেলে শত অন্যায় করলেও আপনারা ছেলের অন্যায়ের শাস্তি ছেলের মারেটো দেওয়াটা এটা উচিত না।
সালিশ যেটা হয়েছে আর কি, এখানে ওই এই যে মা মাকে যে নাকে খত দিয়েছে, যেটা আপনারা দেখছেন আর কি। তা এটা হয়েছে, যদিও না এটা না, এটা অবশ্য অন্যায় হয়েছে ইসলামের দৃষ্টিতে, ঠিক আছে নি?